Hello friends, আজকে আমাদের ইচ্ছে হলো আমরা কোনো বাফেট ইফতার প্রোগ্রাম অ্যাটেন্ড করব। সো চলে গেলাম কক্সবাজার হোটেল রামাদায় বাফেট ইফতার কাম ডিনার। আগে থেকেই রিজার্ভেশন দেওয়া ছিল। আজকের মেনুতে প্রায় পঞ্চাশটার মতো আইটেম ছিল, যেখানে ডেজার্ট আইটেমের মধ্যে আফলাতুন থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে কাস্টার্ড, বাকলাভা, স্ট্রবেরি পেস্ট্রি, খেজুর, এছাড়াও আরও যা যা আইটেম ছিল সব দেখতে পাচ্ছেন। অনেক বাফেট ইফতারে দেখা যায় অনেক আইটেম অনেক সেরকম টেস্টি হয় না অথবা আপ টু the mark হয় না, বাট আজকের মেনুতে যতগুলো আইটেম ছিল প্রত্যেকটা আইটেমই বেশ ভালোই ছিল, টেস্টি ছিল। বিশেষ করে এখানে ফিশ আইটেমের মধ্যে একটা ছিল সি ফিশ এর দুই তিন রকম সি ফিশ একসাথে, এবং আরেকটা আইটেম বেশ ভালো ছিল, সেটা হচ্ছে chicken with pineapple and ginger. এরপর একটা আইটেম ছিল সুইট কর্ন, যেটা কিছুক্ষণ ইফতার করার পর আপনার যখন টেস্ট বাড যখন আর আগের মতো কাজ করবে না, তখন এই খাবারটা, সালাদটা বেশ আপনার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে এবং খেতে বেশ ভালোই লাগছিল। এছাড়াও অনেকগুলো ফ্রুটস আইটেম ছিল এবং জুস ছিল। আমাদের সাথে আমাদের ছোট মেয়েটাও বেশ উপভোগ করেছে আজকের বাফেট ইফতার। সে একদম বিরক্তই করেনি, তার বেবি চেয়ারে সে খুব সুন্দরভাবে বসে কোঅপারেট করেছে আমাদেরকে। Sugar free jalebi and saffron jalebi. Hmm sauce আমি জানি না বাবা। হুম।
Where is mom mom? Is my mom mom? তোমার চেয়ার দেওয়া হয়েছে মা, এখানে তোমার জন্য একটা বেবি চেয়ার দেওয়া আছে, বেবি চেয়ারে বসবে অশ্মি। It's me. একেবারেই বিচের সামনে Hotel Ramada.
এনেছে আমার মেয়ে এত করে করে
Shrestha, are you happy? Yes.
এতক্ষণ ঘুরেছে, খাবার এনেছে।